জানো তো মা, তুমি যদি ভালো কিছু কাজ করো তাহলে দেখবে তোমার পেছনে শত্রুর অভাব হবে না। মানে বহু মানুষ থাকবে, হ্যাঁ, যারা তোমার পেছনে লাগবে, আর খুব কম মানুষ থাকবে যারা তোমাকে উৎসাহ দেবে, যারা তোমার শুভাকাঙ্ক্ষী হবে, তোমাকে মানে ভালো ভালো পরামর্শ দেবে।
হ্যাঁ, পেছনে লাগা।
খুব কম মানুষ থাকবে, মানে বন্ধু প্রায় থাকবেই না।
হ্যাঁ,
তোমার মানে স্ট্রাগলিং লাইফে তুমি যদি খুব কষ্ট করতে থাকো, খুব দুঃখ ফিল করতে থাকো, তাহলে দেখবে তোমার বন্ধু বান্ধব খুব কম থাকবে। একটা সময় যারা বলেছিল না সারা জীবন পাশে থাকবো, সারা জীবন তোকে ভালোবাসবো, দেখবে মা কেউ নেই পাশে, কেউ নেই, কেউ থাকবে না পাশে।
থাকবে না তো, তারা থাকবে না।
হয়তো মানে ফোন করবেন তাদের, ফোন করবেন তাদের ফোনই রিসিভ করবে না।
<chuckles> বাস্তব কথা।
হয়তো তাদের বাড়ি যাবেন সাহায্য চাইতে, বা হয়তো হেল্পের জন্য যাবেন, কোনো কিছু হেল্পের জন্য, সে বুদ্ধি হোক টাকা পয়সাই হোক, যে কোনো সাহায্যের জন্য হয়তো যাবেন। যেহেতু সে মানুষটা একটা সময় বলেছিল যে আমি কোনো বিপদে পড়লে তুই আমাকে ফোন করি, হ্যাঁ সাহায্য করবো, দেখবেন যে দরজা বন্ধ করে দিচ্ছে, বা হয়তো বাড়িতে আছে, হ্যাঁ, কিন্তু বাড়ির লোকেদের তারা বলে পাঠাচ্ছে কই ও তো বাড়িতে নেই।
সাহায্য করব।
কি ঠিক না ভুল বলো মা?
<chuckles> ঠিক কথা, একদম ঠিক কথা।
একদম বাস্তব কথা না? আবার দেখবেন বন্ধুরা, যখন বিপদে পড়বেন তখন দেখবেন ওইসব শত্রুরাও বন্ধুর রূপ ধারণ করে।
হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, তখন তারা না রূপ বদলে ফেলে, তারা আমাদের সামনে এমনভাবে উপস্থিত হয়, মনে হবে যেন এরা সত্যি আমাদের মনে হয় শুভাকাঙ্ক্ষী, এরা মনে হয় সত্যি বন্ধু।
হ্যাঁ,
আসলে তা নয়, তারা বন্ধু মানে শত্রু বন্ধুর রূপ ধারণ করেছে, তারা ভালোভাবে মিশে যেতে চাইছে। এবার এই সময় যদি আমরা উইক হয়ে পড়ি, মানে আমরা যদি হচ্ছে তাদের দুর্বলতার কথাগুলো বলে ফেলি, আমাদের গোপন কথাগুলো, দুঃখ কষ্টের কথাগুলো, অনেক সিক্রেট কথা তো আমাদের মনের মধ্যে জমে থাকে, সেই সব কথাগুলো যদি বলে ফেলি তাহলে সমস্যা হয়ে যায়।
হ্যাঁ,
তারা কি করবে, এইসব সিক্রেট কথাগুলো নিয়ে 10 জনের কাছে বলবে। তাই বিপদে পড়লে সবসময় নিজেকে শক্ত রাখতে হয়, স্ট্রং হতে হয়।
শক্ত স্ট্রং হতে হয়।
ঠিক না ভুল বলো মা?
না, ঠিক, একদম ঠিক কথা।
যত বেশি দুঃখ কষ্টগুলোকে মানে হাসি মুখে মেনে নিতে পারবেন বন্ধুরা, তত বেশি আসলে আপনি সুখী হতে পারবেন, মনটাও ভালো থাকবে।
মনটাও ফ্রি থাকবে।
আপনি যদি সবসময় একটা টেনশন করতে থাকেন, আপনি যদি সবসময় সেসব অতীতের দুঃখ কষ্টগুলো নিয়ে যদি ভাবেন, সবসময় হাহুতাশ করতে থাকেন, টেনশন করতে থাকেন, তাহলে জীবনে কোনোদিনও আপনার জীবন থেকে দুঃখ কষ্ট যাবে না। ঠিক কি ভুল বলো?
হ্যাঁ, একদম ঠিক।
সবসময় পজিটিভ চিন্তা করতে হবে, ভালো ভালো চিন্তা করতে হবে যে হ্যাঁ আমি ভালো কিছু অ্যাচিভ করবো, আমি ভালো কিছু করব। সবসময় উদ্যম রাখতে হবে, জেদ রাখতে হবে মনে। ওই দুঃখ কষ্ট হতাশা টেনশন এগুলোকে জাস্ট মন থেকে আউট করতে হবে, তবেই পৃথিবীতে আনন্দের সহিত বেঁচে থাকতে পারবো আমরা। মানুষ তো মানে কি কি বলবো, মানুষ লোভ, কামনা, বাসনা, উচ্চাকাঙ্ক্ষা এইসবের পেছনে বেশি ছোটে।
আরো চাই, ভগবান যত দিয়েছে আরো চাই।
আরও চাই, মানে মানুষের আরও চাই, বিধাতার কৃপায় তার যতটুকুন আছে তাতে সে খুশি নয়, তার আরও চাই। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন।
সুস্থ থাকবেন। টাটা।